সোনাকে পাগল প্রমাণ করার আগেই হোটেল রুমে সিসিটিভি ফুটেজ দেখিয়ে রুডি যে বেঁচে আছে তা প্রমাণ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনাকে কোর্টে আনা হয় এবং শুরু হয়ে যায় সোনার কেসের হিয়ারিং। তবে দীপাকে কোর্টে অ্যালাউ করে না সূর্য। দীপা অবিনাশকে বলে, অবিনাশ, এই হিয়ারিং চলাকালীন আমাকে যা করার করতে হবে। বিদেশিনী কাঠগড়ায় আসে এবং বিদেশিনী সাক্ষী দেয় যে তার সেদিন ছুরি লেগেছিল আর সোনা সেনগুপ্তই তাকে ছুরি মেরেছিল। অন্যদিকে উর্মি সাক্ষী দেয় যে সোনা সেনগুপ্ত দীর্ঘদিন ধরে মানসিক রোগের ওষুধ খেয়ে যাচ্ছে। সব মিলিয়ে কুন্তলার কথাই সবাই কাজ করে। অন্যদিকে দীপা খুব ভালো করে বুঝতে পারে তার প্রমাণ ছাড়া কোনোভাবেই সোনাকে নির্দোষ প্রমাণ করা সম্ভব নয়। তাই দীপা চলে যায় ওই হোটেলে যেখানে সে উর্মি আর কুন্তলাকে ধরেছিল। দীপা খুব ভালো করে বুঝতে পারে যে ওই হোটেলে সিসিটিভি ফুটেজ চেক করলে সে প্রমাণ পেতে পারে রুডি বেঁচে আছে কি নেই। যেহেতু কুন্তলা ওই হোটেলে আছে, হতেই পারে যে আমি এমন কোনো ক্লু পেয়ে যাচ্ছি। তাই দীপা ওই হোটেলে চলে যায় এবং দীপা ওই অথরিটির থেকে চেক করার চেষ্টা করে, কিন্তু অথরিটি কিছুতেই দীপাকে সিসিটিভি ফুটেজগুলো চেক করতে দেয় না। সেখানে অবিনাশ যায় এবং অবিনাশ তার প্রশাসনিক পাওয়ারের জোরে সিসিটিভি ফুটেজগুলো চেক করে। একটা সময় দীপা দেখতে পায় যে রুডি তার মায়ের রুমে ঢুকছে এবং মায়ের রুম থেকে বের হচ্ছে। দেখেই চমকে যায় দীপা এবং দীপা অবিনাশকে বলে, অবিনাশ ওই দেখুন, ওই দেখুন, রুডি যাচ্ছে ওই রুমে এবং রুডি রুম থেকে বের হচ্ছে। তার মানে এটা নিশ্চিত যে এখানে রুডি ছিল। এই ফুটেজটা দিয়েই আমাদেরকে প্রমাণ করতে হবে যে রুডি বেঁচে আছে, আর এই ফুটেজে এটা স্পষ্ট যে ওটাই রুডি। দীপা তাড়াতাড়ি করে ফুটেজটা কালেক্ট করেই ওই আদালতে চলে যায়। অন্যদিকে আদালতে যখন হিয়ারিং চলতে থাকে এবং আদালতে কুন্তলার কথার ভিত্তিতে যখন মহামান্য আদালত রায় ঘোষণা করতে যায়, সোনাকে পাগলা গারদে পাঠাতে যায়, ঠিক তখনই দীপা রুদ্রমূর্তিতে সেখানে হাজির হয় এবং মহামান্য আদালতকে বলে, মহামান্য আদালত, আমার কিছু দেখানোর আছে। দীপাকে কোনো মতেই সুযোগ দিতে চায় না কুন্তলা। কুন্তলা আদালতকে বলে যে মহামান্য আদালত, এই দীপা সেনগুপ্ত আবারও আমাদের সময় নষ্ট করার চেষ্টা করছে। অন্যদিকে সূর্য ভাবতে থাকে যে আবারও দীপা এখানে হাজির হয়ে গেল, দীপা আবারও আমার সন্তানের ক্ষতি করবে। সূর্য দীপাকে গিয়ে বলে, দীপা বেরিয়ে যান এখান থেকে, আপনাকে না বলেছি আপনি এসব কিছুর মধ্যে ঢুকবেন না। দীপা সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত, আমাকে যে ঢুকতেই হবে, কারণ আমি একজন মা আর আমার সন্তানকে আমাকে বাঁচাতেই হবে। এই বলেই দীপা সূর্যের বাধা উপেক্ষা করে ওই ফুটেজটা মহামান্য আদালতের হাতে তুলে দেয় এবং ফুটেজটা প্লে করে মহামান্য আদালত দেখতে পায় অন্য কেউ নয়, ওটা রুডি। তার মানে রুডি বেঁচে আছে এটা প্রমাণ হয়ে যায়। অন্যদিকে এটা মহামান্য আদালত বুঝতে পারে যে এই কেসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। তাই মহামান্য আদালত লয়ারকে বলে কুন্তলা যা বলছে তা সত্যি কিনা সেটা যাচাই করে দেখতে, অন্যদিকে এই বিদেশিনীর ছুরি আঘাত লেগেছে কিনা সেটাও দেখতে, আর এই রুডি কোথায় আছে, কিভাবে আছে তাকে ধরে নিয়ে আসতে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে হোটেলের সিসিটিভি ফুটেজ দেখিয়ে যেন শেষ মুহূর্তে দীপা বাজিমাত করে, দীপা এভাবেই প্রমাণ করে যে রুডি বেঁচে আছে, সেদিন রুডিরই ছুরি লেগেছিল। কমেন্ট করে জানাতে ভুলো না।